আসসালামু আলাইকুম, আমি আছি মাস্টার আম্মু প্রতিদিনের মতো আপনাদের সাথে। আর আজকের সকালের দৃশ্যটা দেখেন কেমন কুয়াশা। আর সকালবেলা গ্রামে তো প্রথম কুয়াশা, এরকম কুয়াশা প্রথম। আর এই গোলাপটা কিন্তু আমার অনেক পছন্দ, এই কালারটা কিন্তু দারুণ। এখানে আরেকটা গোলাপ হয়েছিল, তো জয়রা পড়ে গেছে, আর একটা গোলাপ রয়েছে। আর এই হচ্ছে দুবলা ফুল গাছ। এখানে ফুলগুলা না অনেক কিউট কিউট, এখনো ফুল ফুটে নাই। আর এইটা হচ্ছে বেলি ফুল গাছ। বেলি ফুল হয়েছিল কিন্তু জয়লা পড়ে গেছে, এরপরে আর আসে নাই, ফুল আসেনি। চাউল আমরা ভাতের চাউল দিয়ে বাপা পিঠা খাই। আর এইগুলো হচ্ছে ভাতের চাউল। আর এইখানে হচ্ছে গুড়, আর এইখানে হচ্ছে নারিকেল। আর এই শীতে কিন্তু আমরা কখনো বাঁকা পিঠা খাইনি, বাপা পিঠা এখনো বানানো হয় নাই, আজকে প্রথম। আর এই যে বাপা পিঠা বানাতে কেমন করে বাপা পিঠা বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি চেলে নিব এখন এভাবে। বাইরে কিন্তু অনেক কুয়াশা, আর এখন বাজে প্রায় ছয়টা বাজে। আর এই যে চালুন দিয়ে চালা হয়ে গেছে, একদম মিহি হয়ে গেছে চালা দিয়ে। আর এখন এই যে পিঠাটা কিভাবে বানাবো আমি সেটা আপনাদের দেখাবো। এই তো এখানে এসে গুঁড়ি দিয়েছি, আর এখন মিঠাই দিতেছি। বসে থাকো। আর এখানে আছে এই যে নারিকেল। আমরা মিঠাই তারপরে নারিকেল একটু বেশি পরিমাণে খাই, কারণ আমার ছেলেরা বেশি বেশি নারকেল মিঠাই খায়। আর বড় ছেলে তার বেশি খাইতো, এখন তো দেশের বাইরে গেছে গা, চলে গেছে। এখন আর ছোট ছেলে আছে, ছোট ছেলে বড় ছেলে যেভাবে খাইতো ছোট ছেলে সেইভাবেই খায়। শীতের সকালে বাপা পিঠা, যেমন কুয়াশা তেমন ধুমা ওঠা বাপা পিঠা।
মা।
আর এই যে এটা আপনার গিফট করলাম, এটা শীতের মধ্যে মুখের মধ্যে ক্রিমটা লাগাইবেন, দেখবেন গেরান আসবে, গেরান। আপনারা বলেন আমার কাছে গেরান আছে, এই যে গেরান দিয়ে দিলাম।
আমরা সকালবেলা পিঠা খাওয়া শেষ করে এখন আসলাম সবজি বাগানে শাক তুলতে। আর এই শাকগুলা কিন্তু উঠতে অনেকই দেরি হয়েছে। দেরি করে ওঠার কারণ হয়েছে এই মাটিগুলা হয়েছে সব বালু মাটি, সেজন্য শাক সবজি যাই লাগাই না কেন মানে অনেক পরিশ্রম করতে হয় আর অনেক পানি দিতে হয়। আঠালো মাটির মধ্যে শাক সবজি যা কিছু লাগাই তাড়াতাড়ি উঠে যায়, আর বালু মাটির মধ্যে লাগাইলে শাক সবজি ওঠে না, সবগুলা ওই নষ্ট হয়ে যায়। শাক সবজি যতটুকুই উঠছে আমার পরিশ্রমের কারণে এতটুকুই উঠছে। আর আমরা দুইজনে মিলে ভাবি আর আমি এত মূলা শাক পারতাছি। আর আমি যে সময় সবজি বাগানে আসি মাছটাকে ছাড়া তো আসা যায় না, মাছটা দেখেই ফেলায়। তো এখন এই যে মাছটা আইসা আমার সব সবজি বাগান নষ্ট করে দিতেছে পারে। মাছটা তো বুঝে না, সেই কারণে আর কি এরকমটা হয়। আর বাসায় এসে দেখি মাছটার আব্বু মাছ আনছে, ছোট ছোট মাছ। এই মাছগুলা হয়েছে ছোট আইর মাছ। আরেক পাশ দিয়ে মূলা শাক কাটতাছি আমি বসে বসে।
সবজি দিয়ে ফুলকপি,
সব সবজি আমি কাটাকাটি করছি, আর ভাবিও আমার সাথে আমাকে অনেক হেল্প করছে।
সিম, নতুন আলু, টমেটো দিয়ে আইড় মাছ, ছোট ছোট আইড় মাছ রান্না করব আর মূলা শাক ভাজি করব।
যেহেতু আমার বাসায় আলপনায় নেই, সেজন্য ভাবি আমার সাথে সব কাজে সাহায্য করেছে।
আমার সবজি বাগানের মূলা গাছ, মূলা শাক।
দুইজনে মিলে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রাখছি সব কিছু। এখন আমি রান্নাটা বসিয়ে দিব, আর ভাবি বসে বসে আমাকে শাকগুলা কেটে দিতেছে। আর এই শাকগুলা কিন্তু আমরা সবজি বাগান থেকে এনে তারপরে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে তারপরে এখন ভাবি কেটে দেব আর আমি রান্না করব। প্রথমে আমি কড়াইটা বসাই দিলাম আগুন ধরিয়ে। এখন আমি প্রথমে মাছগুলা ভেজে নিব। আর যেহেতু নদীর একদমই টাটকা মাছগুলা, আর আমরা তো মাছ ভাজা ছাড়া খাই না, সেজন্য মাছটা একটু হালকা ভাজা দিব। হলুদের গুঁড়া আর একটুখানি লবণ দিয়ে মাছটা হাতে মেখে তারপরে আমি তেলের মধ্যে অল্প একটু ভেজে নিব। মাছ হালকা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিতেছি। আর আমার শখের ফুল গাছগুলো না, আমি গত ভিডিওতে দেখছিলেন আমরা বিয়ে খেতে গেছিলাম, আইসা দেখি যে গোলাপ, অনেকগুলা গোলাপ ছিঁড়ে কে জানি নিয়ে গেছে।
কোন চোরে নিয়ে গেছে আমি জানি না, আমি চোখে দেখি নাই, সেটা আমি বলতেও পারবো না। তরকারি রান্না করার জন্য যে সবজিগুলা কেটে নিয়েছিলাম এই সবজিগুলা হালকা তেলের মধ্যে আমি ভেজে নিতেছি। ফুলকপি আমি পানির মধ্যে গরম পানির আগেই ভাপ দিয়ে রাখি, তো আজকে তো ভাপ দেই নাই, তেলের মধ্যে হালকা ভেজে দিয়ে রান্না করতেছি। বড় বড় জিনিস যদি ঘর থেকে চুরি করে নিয়ে যেত এতটা কষ্ট লাগতো না। আমার শখের যেই গোলাপগুলা ছিল ওই গোলাপগুলা যে নিয়ে গেছে আমার এতটাই কষ্ট লাগছিল যে আমার মনে হয় যে এত কষ্ট পাইছি, মানে কি বলবো, বাসাতে আমি বলতেই পারতাছি না। সবজি হালকা ভেজে নিয়ে তার সব ধরনের মশলা নিয়ে দিয়ে কষিয়ে তারপরে আমি সবজিটা আবার কষাইতেছি, কষিয়ে নিয়েছি। তারপরে আমি ঢাকনা লাগিয়ে দিয়েছি। এখন কষানো হলে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিতেছি। পানি দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমি তরকারিটা রান্না করে তারপর মাছ দিয়ে তারপরে ধনিয়া পাতা দিয়ে, যেহেতু শীতকাল ধনিয়া পাতা না দিলে তো তরকারি একদমই মজা লাগবে না। আর ধনিয়া পাতা অফ ক্যামেরায় দিয়েছি। আর আমার রান্নাটাও হয়ে গেছে। এখন আমি মূলা শাকটাও ভেজে নেব। মূলা শাক, পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ, কাঁচা মরিচ সব কিছু দিয়ে আমি মূলা শাকটা ভেজে নিব। কিভাবে আপনারা মূলা শাক ভাজি করেন তা জানি না, আমি যেভাবে ভাজি করি ওইটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, আর যদি অনেক বেশি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে পাশে থেকে বন্ধু হয়ে যাবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ।
আজকে আমি রান্না করছি আমার সবজি বাগানের মূলা শাক আর মাসকলাইয়ের ডাল মাছ দিয়ে, আর এখানে আছে শীতের সবজি, আর মাছ হয়েছে গিয়ে আইড় মাছ।